নমস্কার। এই কৌশিকী অমাবস্যায় কি করলে আপনারা শুভ ফল পাবেন সেই বিষয়ে আলোচনা করব। আগামী কৌশিকী অমাবস্যা দিন আপনারা দিনে হোক বা রাতে হোক কোনো কুমারী পূজা করুন। 108 জবা ফুলের মালা, 108 বেলপাতা দিয়ে কোনো কুমারীকে নিয়ে এসে পূজার আয়োজন করুন। যদি কুমারী পূজায় সামর্থ্য না থাকে তাহলে তিনজন কুমারীকে কিছু খাবার দিন এবং তাদের সাজের জিনিস কিনে দিন। এতে আপনারা যে মনস্কামনা নিয়ে এই কুমারী পুজো করবেন সেই মনস্কামনাই পূর্ণ হবে। কারণ এই কৌশিকী অমাবস্যায় স্বর্গ এবং নরকের দ্বার খোলা খোলা থাকে। এই অমাবস্যায় কোনো অসৎ কাজ ভুলেও করবেন না, তাহলে কিন্তু বিরাট বিপদের সম্মুখীন হবেন। নমস্কার।